বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচের one day series, home series শুরু হতে যাচ্ছে আগামীকাল থেকে মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশ ক্রিকেট টিমের যে অবস্থা, যেভাবে তারা এশিয়া কাপ এবং আফগানিস্তানের সিরিজ শেষ করে দেশে ফিরেছেন, তাই নিয়ে অনেক অনেক ঘটনা ঘটে গিয়েছে, অনেক জল ঘোলা হয়ে গিয়েছে অলরেডি। সে অবস্থা থেকে বাংলাদেশ আগামীকাল খেলতে নামবে, কতটুকু চাপ অনুভব করবে তারা, কতটুকু দর্শক সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে পারবে, এটা অনেক বড় অনেক বড় একটা প্রশ্নবোধক চিহ্ন থেকেই যায়। চাপটাকে তো অবশ্যই জয় করতে হবে যদি বাংলাদেশ ভালো ক্রিকেট খেলতে হয়, ওয়েস্ট ইন্ডিজের মতো দলকে হারাতে হয়। যদিও ওয়েস্ট ইন্ডিজও খুব বেশি ভালো রিদমে আছে সেটা বলা যাবে না, সেটা তাদের পারফরমেন্সের কারণে হোক, তাদের বোর্ডের প্রবলেমের কারণে হোক, যে কোনো কারণেই হোক, ওয়েস্ট ইন্ডিজও খুব বেশি ভালো ফর্মে নেই। কারণ আমরা যদি লাস্ট দুইটা সিরিজ দেখি, ইন্ডিয়ার সাথে তারা দুটো টেস্ট ম্যাচ খেলে এসেছে, এখানে দুইটা ম্যাচের কোনো ম্যাচে তারা প্রতিরোধের দেয়াল গড়তে পারেনি। ঠিক তার আগ মুহূর্তে নেপাল সাথে তারা টি টোয়েন্টি সিরিজে দুই একে হোয়াইট ওয়াশ হয়েছিল এবং যেই দুইটা ম্যাচ তারা হেরেছিল খুব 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 বাজেভাবে হেরেছিল। বাট তারপরও দিন শেষে ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন টিম, তাদের কোচিং প্যানেলে একজন চ্যাম্পিয়ন ক্যাপ্টেন রয়েছেন ড্যারেন সামি। তাদের বাংলাদেশের সাথে খেলার মানসিকতা, বাংলাদেশে আসলে তাদের খেলার ধরন অনেকটাই বদলে যায়। আমরা যদি লাস্ট বাংলাদেশের সাথে ওয়েস্ট ইন্ডিজের সিরিজটাও চিন্তা করি, সেখানে তারা ভালো না খেলেও জিতে গিয়েছিল। বাংলাদেশের যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেই স্কোয়াডে আফগানিস্তান সিরিজের থেকে দুইজন পরিবর্তন হয়েছে যেটা অবধারিত ছিল। তার মধ্যে একটা ইনক্লুশন আমাকে আমাকে খুবই নাড়া দিয়েছে এবং আমি খুবই পজিটিভভাবে জিনিসটা দেখছি এবং এটা খুব ভালো একটা দিক। এক নম্বর যদি পরিবর্তন বলেন, নাইম শেখকে ড্রপ করা হয়েছে। ভাই তাকে কেন নেওয়া হয়েছিল, কেনই বা ড্রপ করানো আমার বোধগম্য না। সৌম্য সরকারকে নেওয়া হয়েছে এবং কারণ হিসাবে দেখানো হয়েছে যে একজন সিনিয়র ক্যাম্পেইনার, যেহেতু লিটন দাস নাই, লিটন দাসের পরিবর্তে একজন সিনিয়র ক্যাম্পেইনার থাকাটা দলের জন্য একটা এক্সট্রা বেনিফিট, যে কারণে সৌম্য সরকারকে ইনক্লুড করা হয়েছে। যদিও তার পজিশন নিয়ে কোন পজিশনে খেলবে সেটা নিয়ে এখনও কোনো কিছু ক্লিয়ার না। আর একজন পেস বোলার কমানো হয়েছে, নাহিদ রানাকে ড্রপ করেছেন। এই কন্ডিশনে এক্সট্রা পেস বোলার খেলানোর প্রয়োজন নাই, কারণ তিনজন পেস বোলার নিয়ে মনে হয় না আমার খেলবে। তো যারা আছেন তিনজন অলরেডি আছেন, তাদের মধ্যে ঘুরিয়ে টিরিয়ে খেলা হবে। এবং যাকে অ্যাড করা হয়েছে মাহিদুল ইসলাম অঙ্কন, খুব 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 ভালো একটা কল। অনেক দিন ধরে জাতীয় দলের আশপাশ দিয়ে ঘুরছিলেন, ডিভিশনের লোকালে এনসিএলে খুব ভালো পারফর্ম করছিলেন। জাতীয় দলের ঢোকাটা অবধারিত ছিল, সময়ের অপেক্ষা ছিল। অবশেষে সুযোগ পেয়েছেন স্কোয়াডে, একাদশ সুযোগ পাবেন বলে আমি মনে করি।
একাদশে যদি সুযোগ পায়, সৌম্য সরকারকেও সুযোগ দিতে হয় এবং অঙ্কনকেও সুযোগ দিতে হয়, সেক্ষেত্রে বড় একটা প্রশ্ন, কে কোন পজিশনে খেলবেন। মেহেদী মিরাজ, তার যে বর্তমান পারফরমেন্স তাতে অলরেডি ক্রিকেট পাড়ায় আলোচনা চলছে, ক্যাপ্টেন আছে বলেই তিনি দলে আছেন। যদিও এটা অনেক পুরানো একটা কথা, কারণ আমাদের বাংলাদেশের কালচার আমরা সবসময় দেখেছি যে ক্যাপ্টেন থাকে তার সম্বন্ধে এই কথাটা সবসময় বলা হয়, ক্যাপ্টেন বিধায় ভাই আপনি দলে আছেন। যে ক্যাপ্টেন থাকে তার পারফরমেন্সই খারাপ হয়ে যায়, এক্সেপ্ট আমরা দেখেছি সাকিব, মাশরাফি এদের বা তামিমের ক্ষেত্রে। এখন যদি বাংলাদেশের এই কন্ডিশনে, এই বাংলাদেশের কন্ডিশনে মিরপুরের মাঠ শোনা যাচ্ছে সেই ট্রিকি উইকেটই হবে, লো বাউন্সের উইকেটই হবে, সেক্ষেত্রে যদিও গামিনী নাই, তারপরও লো বাউন্সিং উইকেটই হবে বলে, স্লো উইকেট হবে বলে অনেকেই অনেকেই ধারণা করছে। সেক্ষেত্রে দোষটা আসলে মাঠের মিরপুরের পিচের দিতে হবে। বাংলাদেশ যে অবস্থা থেকে খেলতে নামছে, আপনি আমি কতটুকু আশাবাদী, কতটুকু প্রত্যাশা নিয়ে টিভির সামনে বসবো খেলা দেখতে বা স্টেডিয়ামে যাব গ্যালারিতে বসে খেলা দেখতে, এটা আসলে খুব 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 একটা চিন্তার বিষয়। এবং সেই প্রত্যাশার প্রতিদান তারা কতটুকু দিতে পারবে, প্রত্যাশার চাইতে বেশি প্রতিদান তারা দিতে পারবেন কিনা, তারা কি বুঝতে পারছেন কিনা তাদের দায়িত্বটা, এটা আসলে দেখার এখন সময় এসে গিয়েছে। আমি একটা হাস্যকর বিষয়, বাংলাদেশ কোচ সিমন্সের একটা প্রেস কনফারেন্স শুনছিলাম, উনি বলতেছিলেন যে আফগানিস্তানের রশিদ খানের মতো কোয়ালিটি বলার আছে, তাদের কোয়ালিটি বলের সাথে আমাদের ব্যাটসম্যানরা খুব বেশি অ্যাডজাস্ট করতে পারেনি। ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলা, এখানে ওই লেভেলের কোয়ালিটি বলার হয়তো বা নেই, যেই কারণে বাংলাদেশের ব্যাটাররা কিছুটা কিছুটা শান্তিতে খেলতে পারবে। বাট আমার কথা হচ্ছে আফগানিস্তানের লাস্ট যে পাঁচ ছয় সাতটা ম্যাচ, এশিয়া কাপের একটা ম্যাচ এবং তিনটা ওয়ানে তিনটা টি টোয়েন্টি, সাতটা ম্যাচের সাতটা ম্যাচে আজমতুল্লাহ ওমরজাই আপনাদের ভীষণভাবে ভুগিয়েছে, ভীষণভাবে। আজমতুল্লাহ ওমরজাই কি খুব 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 ভালো কোয়ালিটি বলার না। প্রবলেমটা আমাদের ব্যাটারদের, ব্যাটারদের দায়িত্ব নিতে হবে, ব্যাটারদের তাদের জায়গা বুঝতে হবে, শর্ট সিলেকশন ঠিক করতে হবে, কার কোন পজিশনে খেললে কিভাবে খেলতে হবে, কোনটা সিচুয়েশন ডিমান্ড, কোনটা গেম অ্যাওয়ারনেস, তাকে বুঝেই খেলতে হবে। ওয়েস্ট ইন্ডিজ টিম পারফরমেন্স খারাপ হচ্ছে, বাট তারা খুব বেশি আনাড়ি টিম না। রোমারিও শেফার্ড সেখানে আছে, রোস্টার চেস আছে, মতি আছে, জাস্টিন গ্রেভ আছে, তো মোটামুটি ভালো টিম বলা যায়। উপর দিকে শাই হোপ আছে, ব্র্যান্ডন কিং আছে, সবাই বাংলাদেশকে চ্যালেঞ্জ দেওয়ার মতো টিম। বাংলাদেশের আরও যখন তারা দেখছে এরকম খারাপ সময় হচ্ছে, চেপে তারা অবশ্যই ধরতে চাইবে। সেখান থেকে কতটুকু চড়াই উতরাই বাংলাদেশ করতে পারবে, কতটুকু ওয়েস্ট ইন্ডিজকে তাদের হারানোর জন্য তাদের পারফরমেন্স দেখাতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। আগামীকালকের ম্যাচে একাদশটা কেমন হবে, টিমের খেলার ধরন কেমন হবে, সেটা একটা বড় চিন্তার বিষয়। আমার কাছে মনে হয় পার্সোনালি মেহেদী মিরাজ, তাকে তার জায়গাটা ছেড়ে দিতে হবে বা দেওয়া উচিত। মেহেদী মিরাজ নাম্বার পাঁচে ভালো পারফর্ম করছে না, বরঞ্চ বল নষ্ট করছে। আমরা আমি মনে করি মেহেদী মিরাজের কাছ থেকে ওই পাঁচ বলে দশ, দশ বলে পঁচিশ, এটা অনেক বেশি এফেক্টিভ ওই আশি বলে চল্লিশ পঞ্চাশ করার চাইতে। তাই মেহেদী মিরাজকে অবশ্যই সাত বা আটে খেলাটাই বেশি প্রেফার করি। সেক্ষেত্রে আবার একজন বলার আমাদের শর্ট হয়ে যায়, তো নাম্বার ছয় সাতেই মেহেদী মিরাজ ঠিক আছে, পাঁচটাকে ছেড়ে দেওয়া উচিত, যেহেতু মাহিদুল ইসলাম অঙ্কন দলে যদি সুযোগ পায় সেখানে খেলানোর। নাজমুল শান্ত, নাজমুল শান্তকে আমি আমি আগামীকালকের ম্যাচে দেখছি না দেখছি না কারণ সেখানে তিনে হয় সৌম্য সরকার অথবা সাইফ হাসানকেই খেলাবে বলে আমার ধারণা। আর মিডলের দিকে ছয় সাতে ওইখানে আমি শামীমকেও, যদিও আগের ম্যাচে শামীমটা দুঃখজনক আউট হয়েছে, শামীমকেও দেখছি না, ওখানে মাহিদুল ইসলাম অঙ্কন সুযোগ পাবে, তাওহিদ হৃদয় সুযোগ পাবে, উইকেট কিপার হিসাবে সোহান সুযোগ পাবে। দুইজন বেশি পেস বলার আমার মনে হয় খেলবে না। দুইজন পেস বলার যদি খেলে সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি মনে করি যে মোস্তাফিজ এবং Shakib, Tanzim Sakib best best choice হবে বলেই আমার ধারণা। তাসকিনকে এই ম্যাচে রেস্ট দেওয়া হবে, এটাই আমি আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে মনে করছি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।